বন্ধুরা, কাঁচা ছোলা যাকে বলা হয় প্রোটিনের পাওয়ার হাউস এবং কিশমিশ যা একটি সুপার ফুড নামে পরিচিত, এই দুইটি খাবারে এমন কিছু আশ্চর্যজনক উপকারিতা রয়েছে যা সম্পর্কে আমরা 90% মানুষই জানি না। কিশমিশ এবং কাঁচা ছোলা খাওয়ার উপকারিতা। কিশমিশ এবং কাঁচা ছোলা কি একসাথে খাওয়া যাবে? শুধু খেলেই হবে না, আগে জানতে হবে কিভাবে, কতটুকু, কখন খেতে হবে। আজকের ভিডিওতে আমরা জানব A to Z সব তথ্য। মাত্র 30 দিন এই নিয়মে কিশমিশ এবং কাঁচা ছোলা খেলে আপনার শরীরে যে জাদুকারী পরিবর্তন আসবে তা দেখে আপনি নিজে চমকে যাবেন, বিশ্বাসই করতে পারবেন না। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন। ভেজানো কাঁচা ছোলার উপকারিতা। অনেকে কাঁচা ছোলাকে গরিবের বাদাম বলে থাকেন, কিন্তু আপনি কি জানেন এটি বাদামের থেকেও বেশি শক্তিশালী। কাঁচা ছোলা হলো প্রোটিন ও শক্তির প্রাকৃতিক উৎস। এটি পেশি গঠন করে, শরীরে শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন তাহলে কাঁচা ছোলা আপনার জন্য একেবারে দারুণ। শুধু ব্যায়ামকারীদের জন্য নয়, যারা সাধারণভাবে সক্রিয় থাকতে চান তাদের জন্যেও এটি উপকারী। হজম শক্তি বাড়ায়, অন্ত্র পরিষ্কার রাখে, কারণ এতে প্রচুর ফাইবার আছে। গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্যে এটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। কাঁচা ছোলার গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, তাই রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। হৃদযন্ত্রের জন্য উপকারী। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভালো কোলেস্ট্রল হৃদরোগের ঝুঁকি কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ওজন কমানো ও বাড়ানো দুইজনেরই জন্য উপকারী। ওজন যারা কমাতে চান তারা সকালে খালি পেটে খাবেন, আর যারা ওজন বাড়াতে চান তারা খেজুর বা কলার সাথে এটা মিশিয়ে খেতে পারেন। এবারে আসি কিশমিশের উপকারিতা। আপনার কি কখনো দুর্বল লাগে, মাথা ঘোরে বা হাত পা ঠান্ডা হয়ে যায়? তাহলে বুঝবেন শরীরে আয়রনের ঘাটতি আছে। সেই সময় কিশমিশ খাওয়া শুরু করুন, কারণ কিশমিশে প্রচুর আয়রন ও কপার রয়েছে যা রক্ত তৈরি করে, রক্তাল্পতা দূর করে। চুল ও ত্বকের জন্য দুর্দান্ত। কিশমিশে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও আয়রন। এগুলো ত্বককে উজ্জ্বল করে, চুল পড়া কমায়, নতুন চুল গজাতেও সাহায্য করে। হ্যাঁ, হার্টের জন্য ভালো। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃৎপিণ্ডকেও সুরক্ষা দেয়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, ডিপ্রেশন কমায়। কিশমিশ শরীরে সেরোটোনিন ও ডোপামিন বাড়ায়, যা মুড ভালো রাখতে মনোযোগ বাড়ায়। একসাথে খেলে কি হয়? কাঁচা ছোলা ও কিশমিশ আলাদা আলাদা খাওয়ার উপকারিতা অনেক, কিন্তু একসাথে খেলে ফলাফল দ্বিগুণ।
শরীরে দ্রুত শক্তি যোগায়, যেমন প্রোটিন, প্রাকৃতিক সুগার, হজম শক্তি সুপার পাওয়ার হয়ে যায়, ফাইবার প্লাস এনজাইম। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীর টক্সিন মুক্ত রাখে, স্মৃতিশক্তি বাড়ায়, স্ট্রেস কমায়, ব্রেন পাওয়ার বাড়ায়। খাওয়ার সঠিক সময়, রাতে ভিজিয়ে রাখুন 50 থেকে 70 গ্রাম কাঁচা ছোলা, 10 থেকে 15টি কিশমিশ। সকালে খালি পেটে চিবিয়ে চিবিয়ে খাবেন, ভেজানো পানি পান করুন। মাত্র 7 দিনই শরীর পরিবর্তন টের পাবেন। বোনাস টিপস দিচ্ছি, বেশি খেলে গ্যাস হতে পারে, তাই পরিমাণে বুঝে খাবেন। কম খাবেন শুরুতে, তারপর আস্তে আস্তে বাড়াবেন। ডায়াবেটিস রোগীরা কিশমিশ কম খাবেন। এত সহজে যদি সুস্থতা পাওয়া যায় তবে কেন নয়? আপনি কি আগে কখনও কাঁচা ছোলা আর কিশমিশ একসাথে খেয়েছেন? আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সাথে থাকুন।